আগামী সেপ্টেম্বর মাসের শুরুতে শুভ উদ্বোধন হতে যাচ্ছে স্টার অফ ঢাকা রেস্টুরেন্ট। ঘরোয়া পরিবেশে বাংলাদেশের সকল ঐতিহ্যবাহী খাবার এখানে পাওয়া যাবে জানিয়েছেন কর্তৃপক্ষরা। লোকেশন নাজমা, সুক আল হারাজ, আল ফারাজ মার্কেটে বাম পাশের বিল্ডিং।
ভিতরে টাইলসের কাজ মোটামুটি কাছাই আসছে, কালকে থ্রি ডি শুরু হবে ইনশাল্লাহ, এই সপ্তাহের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে।
রেস্টুরেন্ট এখন বর্তমান কি নাম কি নামে যাত্রা শুরু হবে?
রেস্টুরেন্ট বর্তমানে বিশেষ করে আমাদের আগের বাংলাদেশ অ্যাম্বাসিডার নজরুল ইসলাম স্যার নজরুল ইসলাম স্যার দিছিল স্টার অফ বাংলাদেশ।
এদিকে তাকিয়ে থাকেন। জি
আমি চেষ্টা করছি স্টার অফ বাংলাদেশ, তা আসে নাই বিদায় স্টার অফ ঢাকা দিছি আমরা বর্তমানে। স্টার অফ ঢাকা দিয়ে শুরু করতে চাইতেছি আমরা। আমার পার্টনার ইঞ্জিনিয়ার জহির সাহেবের দুইটা কথা জিজ্ঞাসা করি।
জি, এটা লোকেশনটা বলবেন এবং কবে যাত্রা শুরু হবে বর্তমান আপডেটটা একটু বলবেন জহির ভাই।
লোকেশন হচ্ছে আপনার নাজমার সবচেয়ে প্রাইম লোকেশনে, মেইন রোডের উপরে। ইনশাআল্লাহ আমাদের টার্গেট হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখ থেকে যাত্রা শুরু করার জন্য, শুভ উদ্বোধন করার জন্য আর কি। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি আর কি।
ভিতরে শুনলাম একটু ডিজিটালাইজ করছেন, কি কি করছেন একটু জানাবেন দর্শকদেরকে, ভিতরে কাজ সম্পর্কে বলবেন।
আমরা ভিতরের যে ডিসপ্লেগুলো করতেছি এখানে অন্য অন্য জায়গা থেকে একটু উন্নতভাবে চালাই দিতেছি। ডেকোরেশন সব থ্রি ডি দিয়ে করতেছি, মানে আমরা কোনো কালারিং হবে না, যা আছে নিচে উপরে পুরো থ্রি ডি দিয়ে আমরা কাজ করব। আর যথেষ্ট ফ্যামিলি আসার জন্য যে যেই ক্যাবিনে সেট করার জন্য ক্যাবিন বা অন্য অন্য যে ফ্যাসিলিটিগুলো বা উপরে যে কোনো পার্টি দেওয়ার মতন এমন সুযোগ সুবিধা আমরা করতেছি, যাতে না আমরা স্টার অফ ঢাকা যে রেস্টুরেন্ট এখন আমরা উদ্বোধন করতে চাচ্ছি, এটা আমরা আমাদের আগেও একটা রেস্টুরেন্ট আছে, আপনারা সবাই জানেন যে ওল্ড ঢাকা কাচ্চি ভাই মাতার গেদিমে।
জি,
আলহামদুলিল্লাহ আমাদের ওইখানের খানা সবাই পছন্দ করছে বা খাইতেছে, সবার যথেষ্ট জনপ্রিয়তা আছে এটা। তো আমরা আবার ওই এখানেও আমরা ওইখান থেকেও বেস্ট করে খানার বা ফ্যামিলিদের আসার জন্য উপরের পরিবেশ বা ভিতরের যে পরিবেশগুলো আমরা খুব সুন্দরভাবে করছি। আর এখানে সুন্দরভাবে খানার ভালো ভালো বাবুর্চি আইনে আমরা ভালো খানার ব্যবস্থা করতেছি। বাংলাদেশে খুব ভালো বাবুর্চি, ভালো কারিগর আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
এবং চব্বিশ ঘন্টা খোলা থাকবে আপনাদের রেস্টুরেন্টে।